তেলিয়ামুড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ স্বাস্থ্য শিবির এবং পাঠ্যপুস্তক বিলি করা হয়। সকাল নটায় বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা এবং বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। স্বাস্থ্য শিবিরে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী যারা বর্তমানে চিকিৎসক, ওনারাই শিবিরে চিকিৎসক হিসেবে উপস্থিত ছিলেন। এগারোটায় শুরু হয় দ্বিতীয় কর্মসূচি, ছাত্রছাত্রীদের মধ্যে বিনামূল্যে পাঠ্যপুস্তক বিলি অনুষ্ঠান। দুটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় অ্যালামনি অ্যাসোসিয়েশনের সভাপতি সজল ঘোষ, সম্পাদক শিক্ষাবিদ হরেন্দ্র দেব, তেলিয়ামুড়া পৌর পরিষদের chairman Rupak Sarkar, vice chairman Madhusudan Roy, বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন সরকার, প্রাক্তন আইপিএস অফিসার স্মৃতিরঞ্জন দাস প্রমুখ।
ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে সেটা সম্ভব হয়েছিল এবং যারা এই অ্যাসোসিয়েশন গঠনে আপ্রাণ চেষ্টা করেছেন এবং সহযোগিতা করেছেন তাদের মধ্যে আমাদের এই মঞ্চে জ্ঞাপন করতে চাই আমাদের তেলিয়ামুড়া হায়ার সেকেন্ডারি অ্যালুমনি অ্যাসোসিয়েশনের এই উদ্যোগকে, এবং আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এরকম একটা অ্যাসোসিয়েশনের সদস্য আমিও আছি। কারণ আমাদের জীবনের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আছে, যেগুলি আমাদের প্রাত্যহিক জীবনে এবং আমৃত্যু পর্যন্ত যেগুলি আমাদের জীবনের একটা গুরুত্ব রাখে আমাদের জীবনে, সেটা হচ্ছে স্বাস্থ্য এবং শিক্ষা। আজকে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে এই অ্যাসোসিয়েশন সেটাই প্রমাণ করে দিয়েছে যে আমরা সঠিক দিশায় এবং সঠিক পথে হাঁটছি। যে উদ্দেশ্যকে নিয়ে আমাদের এই পথ চলা, অর্থাৎ একটা সুন্দর সমাজ গঠনে সহযোগিতা করার যে মানসিকতা, সেটা এখানে প্রস্ফুটিত হয়েছে আমরা বলতে পারি। কারণ শিক্ষা এরকম একটা বিষয় যার কথা আমরা বলতে গেলে আমাদের জীবন, এই জীবন কয়েক জীবনও আমরা শেষ করতে পারবো না। এই শিক্ষা আমাদেরকে বিনয়ী হতে শেখায়। এই শিক্ষা আমাদের মধ্যে ভদ্রতা, শালীনতা, আমাদের সমাজসেবার মানসিকতা, পরোপকারিকতা, আমাদের দিকে দেশাত্মবোধ, সর্বোপরি আমাদের মানুষের মতো মানুষ হতে শেখায়। সেটাই হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।